Hello and welcome back to Dainik Rebel. আমি সায়নী, চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্ব শুরু করার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। আইএফএর পুরস্কারে অনুপ্রাণিত ক্লাব কর্তারা,
সেরা কোচের সম্মানে খুশি দীপক গৌতমরা।
আইএফএর সংবর্ধনায় আপ্লুত ক্ষুদেরা। চলে আসি এবার বিস্তারিত খবরে। ওরা সারা বছর রোদ জলে ময়দানে পড়ে থাকে, বছর শেষে দল সফল হলে ওদের পরিশ্রম সার্থক। আইএফএর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সেই রকমই দুই সফল ক্লাবের কর্তারা তাদের অনুভূতির কথা শোনালেন। কি বললেন চলুন দেখে নিই। আপনাদের জার্নিটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
প্রথমত খুব ভালো লাগছে আজকে এই প্রাইজটা পেয়ে। আমরা সবাই জানি যে ফিফথ ডিভিশনে যে খেলাগুলো হয় এজ ভিত্তিক খেলা, কিন্তু মাঠে খেলতে খুব সমস্যা, মাঠের যে অবস্থা, রোদ, জল, কাদা। কিন্তু আজকে এই পুরস্কারটা পাওয়ার পর সব কিছুই ভালো লাগে, মানে কোনো কষ্টই কষ্ট মনে হচ্ছে না। এটারই অপেক্ষায় ছিলাম। আইফেকে ধন্যবাদ, জয়দাকে ধন্যবাদ, এত একটা সুষ্ঠু সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই যে ছোটো ছোটো বাচ্চাদের পুরস্কৃত করা হচ্ছে, এতে এরা একটু এনকারেজ হবে, আগামী দিনে আরও ভালো ফুটবল খেলবে।
আপনার কাছে যদি বলি সাকসেসের মূল রসদটা কি, সেটা কি বলতে চান?
শুনতে পেলাম না।
সাকসেসের মূল রসদটা কি?
এটা অধ্যবসায়, রেগুলার প্র্যাকটিস, একাগ্রতা, একসঙ্গে থাকা, প্র্যাকটিসের মধ্যে থাকা, এবং একদম বাচ্চা বাচ্চা ছেলেরা খেলে দিচ্ছেন। এই যে দুজন টিচার আছে, দেবাশিস এবং আমাদের জয়ন্ত, ওরাই এই যে সাকসেস হয়েছে এর মূল চাবিকাঠি ওদের হাতে।
আচ্ছা, ফিউচারে কি প্ল্যান আছে?
ফিউচারে আমরা তো এই বছর যে আমাদের 25-26 যেটা হয়েছে, সেখানে আমরা ফোর্থ ডিভিশন চ্যাম্পিয়ন হয়েছি। পরপর 2 বছর আমরা আনবিটেন, মানে 28টা ম্যাচ আমরা আনবিটেন, কারো কাছে হারিনি। এবং আগামী দিনে আমাদের একটাই লক্ষ্য, প্রিমিয়ার খেলা।
আচ্ছা, আইএফএ যে এরকম একটা প্ল্যাটফর্মে লোথার ম্যাথিউসকে এনেছে, আপনারা কতটা অনুপ্রাণিত হচ্ছে?
খুবই আনন্দিত। এর আগে এই ধরনের অনুষ্ঠানে এরকম কেউ বিশ্বজয়ী কেউ আসেনি, এখানে আসছে, এবং আমি আশা করি আগামী দিনে এতে বাংলার ফুটবল আরও এগিয়ে যাবে।
Okay sir, thank you so much, all the best.
Second ডিভিশনের চ্যাম্পিয়ন্স হয়ে আপনাদের কি অনুভূতি হচ্ছে?
এই চ্যাম্পিয়নশিপটা হচ্ছে আমাদের 24-25-এর চ্যাম্পিয়নশিপ চলছে। তা গতবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, মানে বাই ভার্চু গডের, ঈশ্বরের কৃপাতে আমরা এবারও চ্যাম্পিয়ন হয়েছি। কিন্তু আমরা গতবার যেমন সেকেন্ড ডিভিশন থেকে চ্যাম্পিয়ন ফার্স্ট ডিভিশন হয়েছে, এবার আমরা ফার্স্ট ডিভিশন চ্যাম্পিয়ন, সামনে আবার প্রিমিয়ারের গেছি। পরপর 2 বছর হয়েছে, মানে এটা একটা আনএক্সপেক্টেড ব্যাপার যে পরপর 2 বছর চ্যাম্পিয়ন হওয়া, সেকেন্ড ডিভিশন চ্যাম্পিয়ন হওয়া, বুঝতেই পারছি বাইরের মাঠে খেলা অনেক টাফ জব। সেখান থেকে যে আমাদের টিমের প্লেয়াররা, কোচেররা যে ভালো করে এসছে, তাতে যে চ্যাম্পিয়ন হয়েছে, এই যে thanks to all players and coach and officials, everybody.
আইএফ এর এই প্ল্যাটফর্মে এসে আপনারা এই অ্যাওয়ার্ডটা নিলেন, আপনাদের কি রকম ফিল হচ্ছে, কতটা প্রাউড?
হ্যাঁ। না, আইএফএ তো প্রত্যেক বছর এটা করে, কিন্তু আমার ফ্ল্যাট হচ্ছে যে এটা আমরা পেয়েছি, এবার প্রথম পেলাম মনে হয়। হ্যাঁ, এবছর প্রথম পেলাম। আগের বারে আমরা যে বছর না, আমরা 18 সালে নেমে গেছিলাম, আমাদের কোল ইন্ডিয়ার পলিসির জন্য নেমে গেছিলাম। তারপরে আমরা গতবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, সেটা আমরা এই প্রথম আমরা এখানে এসে এই প্রাইজটা নিলাম। এই জন্য আমাদের অফিসিয়াল মানে কোল ইন্ডিয়ার অফিসিয়াল আমি thanks দিচ্ছি যে আমাদের চেয়ারম্যান স্যার, ডিপি স্যার, এরা যেভাবে টিমটাকে করছে যে চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে, এবং আমরা গতবার চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবারও আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এবং আগামীবার আমরা যাতে মানে ফার্স্ট প্রিমিয়ার ওয়ানে ভালো করে, সেই জন্য আমরা এখন থেকে নিশ্চয়ই নিচ্ছি আমাদের অফিসে মানে টিম টপ বসেরা, আমাদের কোল ইন্ডিয়া টিম তো অফিস টিম, এটা ক্লাব টিম না, এটা চেয়ারম্যান ডাইরেক্টর সাহেবরা যারা ডিসিশন সেটাই চলে, এবং তারা আমাদের এত সহযোগিতা করে। এই যে চেয়ারম্যান সেক্রেটারির অফিসার তাকে নিয়ে এসেছি, মানে এই ব্যাপারটা বুঝলে এরা বুঝতে পারবে যে জিনিসটা আমাদের অফিসারদের না ব্যস্ত, তারা তাদেরকে এর মধ্যে ইনভলভ করানোর চেষ্টা করি যাতে এটাকে বুঝতে যে আমাদের প্ল্যাটফর্মটা কোথায় আছি আমরা।
একদম।
সুতরাং এটা আইএফএ কেও thanks দেবো, আর আমাদের অফিস মানে অফিসের বসরা যারা এটা আমাদের ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, চেয়ারম্যান সেক্রেটারি, সিসপা, এদেরকে সবাই thanks দেবো যে এই জায়গাটা আমরা আনার জন্য তারাও প্রচুর সাহায্য করেছে, প্রচুর সাহায্য করেছে, যেটার জন্য আমরা আজকে এই জায়গাটা আসতে পেরেছি।
একদম।
এবং আগামী এইবারও চ্যাম্পিয়ন হয়েছি, নেক্সট ইয়ারও চেষ্টা করছি ইস্ট বেঙ্গল মোহনবাগান কমপ্লিট করে সেখানে একটা ভালো রেজাল্ট নিশ্চয়ই চেষ্টা করবো যেতে করবে।
নিশ্চয়ই। একদম।
ঠিক, ওকে।
ধন্যবাদ।
দুজনের ক্লাবই সফল হয়েছে, সেই সম্মানের সঙ্গে বাড়তি মাত্রা যোগ করেছে সেরা কোচের স্বীকৃতি। কি বলছেন দীপক কুমার মণ্ডল ও গৌতম ঠাকুর, শুনব।
আইএফ এর এই প্ল্যাটফর্মে এসে বেস্ট কোচের অ্যাওয়ার্ড আশা করেছিলেন?
আশা না, সেভাবে আশা করিনি। আমরা সেভাবে যে বেস্ট কোচ হতে হবে, আমরা টিমের সাফল্যটাই মেন, টিমটাকে চ্যাম্পিয়ন করতে হবে, তুলতে হবে, সেটাই মেন। যে বেস্ট কোচ হতে হবে তার পিছনে দৌড়াইনি, আমাদের টিমটাকে বেস্ট করতে হবে। এবার সে অরিজিনালি আমাদের টিমটা অটোমেটিক্যালি যে চ্যাম্পিয়ন হয়েছে, সেই জন্য হয়তো বা নাম এসছে আমার হয়তো।
এবং আপনার কাছে সাফল্যের চাবিকাঠিটা কি?
চাবিকাঠি, সাফল্য চাবিকাঠি পরিশ্রম, ডেডিকেশন এবং মানে সাফল্য বলতে যে কোনো দিকে না, আমাদের টিমের ব্যাপারে বলছেন?
টিমের ব্যাপারে।
টিমের ব্যাপারে স্কাউটিং, প্লেয়ার স্কাউটিং, প্র্যাকটিস, ভালো তাদের মোটিভেশন তৈরি করা এবং ভালো প্র্যাকটিস করিয়ে প্লেয়ারদের ম্যাচটা মেনলি হচ্ছে ম্যাচ উইন করা, এটাই মেন।
টাফেস্ট ম্যাচ কোনটা ছিল?
টাফেস্ট ফাইনাল ম্যাচটাই বলতে পারেন, যেটা আমরা ট্রাইব্রেকারে জিতেছি ফাইনাল ম্যাচে ফিফথ ডিভিশন বি গ্রুপে। সেটা গোল হয়নি, ট্রাইব্রেকারে আমরা জিতি, ট্রাইব্রেকারে কোনো গোল হয়নি। বা অন্যান্য ম্যাচে কিন্তু আমরা গোল পেয়েছি, বাট ফাইনাল ম্যাচটাও অপোনেন্ট টিম ভালো ছিল, তারা হচ্ছে সুযোগ পেয়েছিল। সেই দিক দিয়ে দেখতে গেলে ফাইনাল ম্যাচটাই টাফ ছিল খুব আমাদের।
ভবিষ্যতে কি প্ল্যান আপনার?
ভবিষ্যতের প্ল্যান, আমাদের এই টিমটা এবছরও, এটা তো আগের বছর, এবছরও আমাদের টিমটা রানার্স আপ হয়ে আছে আর কি, ফোর্থ ডিভিশনে ওঠার মুখে আর কি। তো এই টিমটাকে আস্তে আস্তে তুলে নিয়ে আসা, আরো উপরে যতটা মানে ফার্স্ট ডিভিশন, প্রিমিয়ার ডিভিশনে নিয়ে আসা যায়, সেটাই আমাদের পরিকল্পনা আমাদের রয়েছে আপাতত।
খেলোয়াড়দের জন্য কোনো মেসেজ?
খেলোয়াড়দের মেসেজ বলতে আমাদের তো ইন্ডিয়ান ফুটবল বা বেঙ্গল ফুটবলের অবস্থা তো ভালো নেই। আমরা তো ওয়ার্ল্ড ফুটবলের দিক দিয়ে দেখতে গেলে আমাদের ইন্ডিয়ান ফুটবল অনেক নিচে রয়েছে। মেসেজ এইটাই হবে, বেঙ্গল ফুটবলাররা বা আমাদের যে ইন্ডিয়ান ফুটবলাররা আরো ডেভেলপ করুক, যাতে আমাদের ইন্ডিয়া ওয়ার্ল্ড লেভেলে যে পৌঁছাতে পারে, ভালো লেভেল করে ওয়ার্ল্ড কাপ খেলতে পারে বা সেই লেভেলে পৌঁছাতে পারে। মেসেজ থাকবে সেরকমই, আমাদের ফুটবলের স্ট্যান্ডার্ডটা আরো উন্নত হোক।
একদম একদম, ধন্যবাদ।
Thank you.
আপনি ফার্স্ট ডিভিশন বেস্ট কোচ, তো আপনাদের জার্নিটা যদি একটু আমাদের বলেন।
জার্নি it's difficulty ছিল, because এই যে ইউকেএসসি যে ক্লাবটা হয়েছিল, ফার্স্ট টাইম আমরা ফার্স্ট ডিভিশনে আমরা খেলছিলাম, পার্টিসিপেট নিয়েছিলাম। ওর আগে আমরা কোথাও কোনো সেকেন্ড ডিভিশন কি থার্ড ডিভিশন আমরা খেলিনি, ডাইরেক্টই হয়েছিল। তো অনেক কিছু এইদিকে ওইদিকে ছিল, আমাদের নিজস্ব মাঠ ছিল না। তারপরে ম্যানেজমেন্ট আমরা মাঠ রেন্টে নিয়ে সোদপুরে আমরা করেছিলাম। অনেক বিভিন্ন প্রকারের অনেক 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 প্রবলেম হয়েছিল, কিন্তু তারপরেও আমরা জিনিসটাকে কন্টিনিউ রেখেছিলাম, কন্টিনিউ রেখেছিলাম, তারপরেই আমরা রেজাল্টটা পেয়েছি।
আইএফএর প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
It's good, ভালো। যখন কিছু অ্যাচিভ করা যায় আর এইভাবে ডেকে যদি ওটা পুরস্কৃত করা যায়, তাহলে তো খুবই ভালো লাগে। যেটা হয়তো আমি ভাবিনি কি আমি পাবো জিনিসটা, কিন্তু I think last to last year ছিল, তো এক বছর পরে পাওয়া গিয়েছে, সামহাও পাওয়া তো গিয়েছে। It's feel good because মানুষ যদি একটা অ্যাচিভমেন্ট করে আর ওর যদি একটা কিছু না কিছু যদি রিওয়ার্ড দেওয়া যায়, it's feels good. And আরেকটা থাকে কি, তারপরে আমরা ফিউচার আরও কাজ করার জন্য একটা বুস্ট পাওয়া যায়। তো it's very good. আমি আইএফএ কে thank you জানাবো যে জিনিসটা আমাদেরকে দিয়েছে।
আর আপনাদের এই টুর্নামেন্টে যদি কোনো টাফ ম্যাচ বলা হয়, তাহলে সেটা কোনটা আপনার মনে হয়?
টাফ ম্যাচ আমি অনেক অনেক কটা ছিল, কিন্তু লাস্ট ম্যাচটা যেটা আমরা 2-1-এ জিতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, শ্রীভূমিকে হারিয়েছি। যদি ওই ম্যাচটা যদি আমরা ড্র করতাম তাহলে আমরা সেকেন্ড হয়ে যেতাম। আমরা অলরেডি কোয়ালিফাই করে গেছি, কিন্তু আমরা যদি ড্র করতাম তাহলে শ্রীভূমি চ্যাম্পিয়ন হতো, আর শ্রীভূমি যদি জিততো তাহলেও ওরা চ্যাম্পিয়ন হতো।
তো আমার কাছে জিতা ছাড়া কিছু ছিল না। তো ছেলেগুলো লাস্ট ম্যাচটা যেভাবে পারফর্ম করেছে, that outstanding, because সারা বছরই করে গেছে, ওই 3 মাস সারা লিগটাই করে গেছে, কিন্তু যে লাস্ট ম্যাচটা করেছে, that was excellent. হয়তো আমরা অনেক কটা গোলও মিস করেছি।
আর আপনি ছেলেদের কিভাবে মোটিভেট করেছেন?
মোটিভেট জিনিসটা ওদের কাছে আর কিছু নেই। যখন প্লেয়ার যদি খেলে, একটাই জিনিসের জন্য খেলে, জেতার জন্য। আর মোটিভেট করতে হয় ওরা কিসের জন্য খেলছে। অনেক অনেক প্লেয়ার থাকে যাদের অনেক প্রবলেম থাকে, তো ওই জিনিসগুলো যদি একটা প্লেয়ার যদি ভালো ফুটবল খেলে, দেন ওরা যা নিড থাকে ওখান থেকে আমরা পেতে পারি জিনিসটা। তো এইগুলো আছে। আর it's more important কি আমরা একটা ফার্স্ট ইয়ার একটা টিম প্রিমিয়ারে কোয়ালিফাই করতে যাচ্ছিলাম, এটা একটা খুবই বড় ওদের একটা মোটিভেশন ছিল কি না আমরা লাস্ট ম্যাচটা যেভাবেও জিতবো। অ্যান্ড ওটা আমরা করেছি আর জিতেছি।
আপনার ফিউচারের প্ল্যান যদি জিজ্ঞেস করি, কি বলবেন?
ফিউচারের প্ল্যান আরো ভালোভাবে কাজ করতে চাই, কিন্তু সামহাও কাজ পাচ্ছি না। সো because কি হয়েছিল, যখন আমি ফার্স্ট প্রিমিয়ার থেকে যখন আমি টিমকে যখন তুলে নিয়ে আসি ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ারে, দেন ম্যানেজমেন্ট আমাকে স্যাক করে দিয়েছে। সো আফটার that আমি আর জব পাইনি। তো এটা একটা আমাকে খুবই মানে ফিল করে জিনিসটা, যার জন্য আমি এত খেটেছি, আজকে এত অ্যাচিভ করেও একটা টিমকে আমি ফার্স্ট ইয়ারে চ্যাম্পিয়ন করে একটা প্রিমিয়ার টিমে, প্রিমিয়ার ডিভিশনে নিয়ে এসেছি, ওখান থেকে আমাকে সরিয়ে দেওয়া হয়েছে সামহাও, অ্যান্ড তারপরে আর কাজ পাচ্ছি না। তো মাঝে মাঝে একটু প্রবলেমও হয় বা একটু রাগও লাগে, কিন্তু কিপ গোয়িং অন, because আমরা জানি যদি না কিছু হতে থাকে, keep going on, keep going on. তো আমিও তাই চেষ্টা করছি। I hope so যদি কাজ পেলে আরো ভালো ভালো কাজ করব।
Okay, all the best, thank you.
Thank you.
চলে আসি এবার পরের খবরে। সদ্য সাব জুনিয়র জাতীয় ফুটবলে সেরার তকমা পেয়েছে বাংলা। সেই দলের অধিনায়ক থেকে টপ স্কোরার আইএফএর সংবর্ধনায় আপ্লুত। কি বলছে তারা, কি বা বলছেন তার অভিভাবকরা, চলুন দেখে নিই।
এইটুকু বয়সে ক্যাপ্টেন হিসেবে আইএফএ এর এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছো, কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে।
আর ফ্যামিলির লোকেরা কতটা প্রাউড?
আমি ন্যাশনাল জিতেছি, আমার বাড়ির লোক অনেক খুশি।
একদম, thank you so much. এইটুকু বয়সে আইএফএ এর এই প্ল্যাটফর্মে এসে কি ফিল হচ্ছে?
অনেক ভালো লাগছে, প্রথমবার একবার খেলেই চ্যাম্পিয়ন অল ইন্ডিয়া, অনেক ভালো লাগছে, অনেক খুশি। আর এটাই।
মা হিসেবে ছেলেকে নিয়ে কতটা গর্বিত বোধ করছো?
একটু তো হচ্ছেই গর্ব, আনন্দ হচ্ছে, আবার তার সাথে সাথে ভয়ও লাগছে যে ভবিষ্যৎটা ভেবে যে ঠিকভাবে তো ওকে পারফরমেন্সটা চালিয়ে যেতে হবে।
আশা করেছিলেন যে চ্যাম্পিয়ন হয়ে যাবে ছেলে?
না, একটু কনফিডেন্স তো বাচ্চার প্রতি থাকেই, তবে এতটা আশা করিনি। ওই ছেড়ে দিয়েছিলাম টাইমের ওপর, মানে নিজেরা প্রে টু গড এই আর কি।
একদম।
খুব হ্যাঁ,
Thank you so much.
Thank you.
ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে দেখে নিই প্রথমে গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারত এবং বাংলাদেশের প্রথম সাক্ষাৎকারের ম্যাচে ভারত 3-0 গোলে বাংলাদেশকে হারায়। চলে আসি আজকের প্রশ্নে। আজকের প্রশ্ন, ভারতের কোন ক্লাব প্রথম এফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে খেলে? উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না, ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।